Hi friends, welcome back to my channel S S daily blog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমরা কেমন আছি, তাই তো? আমরা কেমন আছি? না ভালো আছি না খারাপ আছি, দুটোর মাঝখানে আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে আজকে কথা বলতে এসেছি। মানে অনেক দিন, মানে অনেক দিন, লম্বা লং একটা টাইম, মনে হয় দেড় দু মাস হয়ে গেছে কোনো ভিডিও আপলোড হয়নি, আমি কোনো ব্লগ শেয়ার করিনি, তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। তো কেন শেয়ার করিনি সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। মানে আমার অনেক পরিচিত বন্ধু বান্ধব রিলেটিভ অনেকেই বলছে যে তোদের আর ব্লগ দেখছি না কেন, কী ব্যাপার, কী বৃত্তান্ত কী। তো মানে সকলের কথা, আমার পরিবারের সকলের কথা মাথায় রেখে, মানে আমার ইউটিউব পরিবারের সকলের কথা মাথায় রেখে ভাবলাম তো চলো একটা ব্লগ তোমাদের, মানে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরা বুঝতে পারো যে কেন আমি ভিডিওটা শেয়ার করতে পারছি না। তো তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে আমার দুষ্টু ছেলে। মানে সে কি বলবো, এতটাই দুষ্টু হয়েছে যে মানে আমার জাস্ট মাথা খারাপ হয়ে যাচ্ছে। যেহেতু জানো আমরা এখানে ভাড়া বাড়িতে থাকি, তো ওকে নিয়ে ভীষণ পাগল। চব্বিশটা ঘন্টা কি করে আমাদের কেটে যাচ্ছে আমরা জানি না, সত্যিকারের জানি না। এখন আমার সকাল হয় ভোর চারটে পাঁচটা থেকে, আর রাত মানে বারোটা সাড়ে বারোটা হয়ে যায়। এই পুরো লং টাইম আমার চলতেই থাকে, চলতেই থাকে, কিছু না কিছু কাজ চলতেই থাকে। আরও প্রেশার পড়ে গেছে, তার একটা কারণ হচ্ছে মানে কি বলবো, দুর্ভাগ্যবশত এমনই টাইমে, মানে এরকম একটা সময়ে আমার হাজব্যান্ডের মানে কি বলবো ট্রান্সফার হয়ে গেছে মেদিনীপুর থেকে গড়বেতা। তো মানে এটাও একটা বিশাল একটা মানে কি বলবো কাহানি, যে হঠাৎ করে কেন ট্রান্সফার হলো, কি ব্যাপার, মানে অনেক কথা বলার আছে, অনেক কিছু। তো হয়তো একটা ছোট্ট ভিডিওতে আমি সবটা শেয়ার করে উঠতে পারবো না। তো আরও অনেক বিভিন্ন রকম অসুবিধার মধ্যে পুরো জর্জরিত হয়ে পড়েছি। তো আবারও বলছি যে ছোট্ট একটা ভিডিওর মধ্যে সেটা শেয়ার করা সম্ভব হবে না, আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। চেষ্টা করছি আবার সব কিছুটাকে স্বাভাবিক করার জন্য, তোমাদের সাথে ডেলি ভিডিও আপলোড করার জন্য। তো চেষ্টা করছি, জানি না কতটা করে উঠতে পারবো। তো মাঝে মাঝে অবশ্যই সবটা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো আমার পুচকু এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে, ও এখন মানে জাস্ট এগারো মাসে পড়েছে। ও এখন মানে অনেক ওর অ্যাক্টিভিটিস বেড়ে গেছে, মানে ভীষণ দুষ্টু হয়ে গেছে, কোনো সময় এক মিনিট চুপ করে থাকে না। তার মধ্যে খাওয়ানোর প্রবলেম, মানে সে কি বলবো, পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি এক কথায়। আর মানে এই আর কি ভীষণভাবে প্রবলেমের মধ্যে আছি। হয়তো নিজের সমস্যাটাকে খুব ছোট্ট করে বলে দিলাম, বা হয়তো আমার থেকেও আরও অনেকে অনেক মানে কি বলবো অনেক বেশি সমস্যার মধ্যে আছে। তো এই দুটো প্রধান কারণ হচ্ছে আমার পুচকু মানে ভীষণভাবে কি বলবো দুষ্টু এবং আমার হাজব্যান্ডের বদলি, এই দুটো প্রধান কারণ যার জন্য আমি কোনো ভিডিও কিছুই করে উঠতে পারছি না। আর ভিডিও যে করব মানে যেহেতু আমার হাজব্যান্ডই এডিটিং বলো, শেয়ার মানে ভিডিও ভিডিও শেয়ার সমস্ত কিছুটা ওই করে, তো ও টাইম পাচ্ছে না। আর আমিও যে কিছু করে ওকে হেল্প করবো, যে দেবো বলবো তুমি শেয়ার করো, সেটাও সম্ভব হচ্ছে না, কারণ আমিও ভীষণভাবে বিজি হয়ে গেছি, আমার উপর পুরো টাইমটা হয়ে গেছে। তো এরকম ব্যাপার। তো ভীষণভাবে একটা কি বলবো এরকম একটা টাইট শিডিউলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো পুচকু একটু বড় হলে অবশ্যই সবটা স্বাভাবিক হয়ে যাবে। তো আমরাও চেষ্টা করছি এই জার্নিটাকে স্বাভাবিক করার। তো দেখো তোমরা নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছ, ওকে ধরে রাখা যাচ্ছে না, ও এদিক ওদিক সেদিক ছুটছে। তো সেই কারণে ওর বাবা আজকে ছুটিতে আছে, তাই একটু মানে ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। তার মধ্যেই প্রচণ্ড দুর্ধর্ষী গরম, এটা একটা ব্যাপার। তো সব মিলিয়ে খুবই মানে একটা ব্যাপার। তো যাই হোক, চেষ্টা করছি তোমাদের সাথে থাকার জন্য। তো তোমাদের ভালোবাসা সাপোর্ট লাগবে। তোমরা যদি অবশ্যই চাও আমাকে যে আমি ইউটিউবে থাকি, আমার পরিবারে তোমরা আমার সাথে থাকতে চাও এবং থাকো এবং চাও যে আমি এটাকে মানে লং টাইম এগিয়ে নিয়ে যাই, তাহলে অবশ্যই তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট লাগবে। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আগেও বলেছি কোনো কিছু সম্ভব নয়, আর এর মানে আগেও সম্ভব হবে না। তো তোমরা তোমরাই সব, তোমাদের জন্যই সব কিছু। তো তো চলো আজকের মতন এইটুকুই। আর পুচকুকে খাওয়ানোর আবার টাইম হয়ে গিয়েছে, তো এখন একটু বেরোবো, ওকে খাইয়ে একটু বেরোবো, কতগুলো কাজ আছে সেগুলো সারার আছে। তো চলো তাহলে এই পর্যন্তই। এখন আমি কিভাবে লাইফ মানে সারাদিনটা কাটাচ্ছি, কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য অবশ্যই আমার পরিবারে থাকতে হবে। আর যারা নতুন দেখছো, আজকে ফার্স্ট টাইম দেখছো, তো তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং যদি ভালো লেগে থাকে অনেক অনেক ভালোবাসা দিও। এবং আমার যে আগের ভিডিওগুলো আছে, শর্টসগুলো আছে, ওগুলো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি চেষ্টা করছি নতুন কিছু তোমাদের সাথে তুলে ধরার জন্য এবং আমার পুচকুর আরও নতুন নতুন মানে দুষ্টুমির একদম মানে কি বলবো চূড়ান্ত পর্যায়ের অ্যাক্টিভিটিসগুলো তোমাদের সাথে শেয়ার করার। তো অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকের মতন এইটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই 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 আবার বলছি লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতোই এইটুকুই, টাটা।